একটা নর দেখাচ্ছি আপনাদেরকে, ঘন বাজির লাইট সবজি। এটা হচ্ছে লাইট সবজি একটা নর, ঘন বাজির। পায়ে ফেদার যদি দেখাই, বেশ বড় ফেদার, খুব একটা বড় বলা চলে না, আছে মোটামুটি মিডিয়াম।
মিডিয়াম।
ঘন বাজি। বাজি পর আছে, দেখানো যাবে?
পর কি বল হচ্ছে এখন?
এই এই পরে কি বাজি পাওয়া যাবে? দেখাও দেখি পাই নাকি। এরপরে হয় না, দুইটা করে সিরিজ আছে। শ্বেত নন্নামাদি, এটা মাদা।
এটা মাদা,
এর বাজি কেমন? ঘন
ঘন না পাতলা, এটা
পাতলা বাজি। উড়া টুরা কেমন? এটা
পুরো উড়ন ভালো,
উড়ন ভালো। এর জোড়া কেমন?
জোড়া সাদা সাদা চিঠি একবার ওই যে জোড়া
শ্বেত চুতি এর মতোই কি ওই যেটা না? আচ্ছা, পরে জোড়া ধরে দেখাচ্ছি।
আয় আ
ঠিক আছে, ছেড়ে দাও। এই আর এক জোড়া শ্বেত শ্বেত চুটি, এটা নর আর এটা হচ্ছে মাদি।
হুম
নরটার পায়ে ফেদার আছে। ফেদার যদি দেখায় আপনাদেরকে, মিডিয়াম ফেদার, ঠিক আছে। এই হচ্ছে নর, তবে নরটার সাইজটা একটু বড়। বাজি কেমনটার কেমন বা উড়ন কেমন?
বাজে বাজে দুটাই উড়ন ভালো, কিন্তু নটটা একটু বেশি বাজে। মাদি, হ্যাঁ মাদিটার কম
ঘন বাজি, মাদিটার কম। বাজি কি দেখানো যাবে? পর আছে না কাটা? হ্যাঁ, এগুলো পর।
পর আছে হালকা।
আচ্ছা থাক, ঘন বাজি তাই তো?
হ্যাঁ এটার ঘন বাজে, এটা পাতলা,
ঘন, এটা পাতলা বাজি। আচ্ছা, এই আর একটা শ্বেত নর না মাদিটা?
এটা নট.
এটাও নর। শ্বেত তো মেলায় আছে।
এই নটটার এই নটটা জবর খেল খেল মারতে মারতে সেদিন বসে গেছিল, যে আমি আবার পর কেটে দিয়েছি একটাকে।
ও খেলবে মারতে তার এক জায়গায় বসে গেছিল, পর কেটে দিছে,
হ্যাঁ বসে গেছিল। খেল খেল ভালো, টাইট খেল। হ্যাঁ বসে গেছিল।
তাই না? গেটাটা গেট আপটা খুবই সুন্দর নরের, বেশ বড় সাইজের একটা শ্বেত নর। নিচে একটু ছাড়াতে দেখি আর হাঁটাটা।
কঠিন হাট হেভি গেটা।
হুম, বেশ বড় সাইজের কবুতর, চোখ নাক মুখ দুটোই সাদা। হুম, ঠিক আছে।
এটা সাড়ে চার ঘন্টা কবুতর এমনি উড়ো না।
সাড়ে চার ঘন্টা।
হ্যাঁ, ওই পাড়ার কবুতর সব বেঁচে দিল, যে আমি আবার কিনে নিয়েছি নর কবুতর।
মানে সব কবুতর বেঁচে দিয়েছে, তুমি একটা কবুতর নিয়ে আসছো।
হ্যাঁ, আমি এই একটাই নিয়েছি।
সাড়ে চার ঘন্টা নর
হ্যাঁ, একবার গ্যারেন্টি।
গ্যারেন্টি। সাড়ে চার ঘন্টার একটা নর। এক বাসা থেকে সব কবুতর বেচে দিয়েছে, দিয়ে এলাকার মানুষ হিসেবেই জানা কবুতর দেখে কবুতরটা নিয়েছে।
হ্যাঁ, আমি একটাই নিয়েছি।
বাজি কেমন এটার?
কঠিন বাজে এদের, পুরনো সেই।
বাজি পুরান বাজি দুটাই ভালো তাহলে নাকি?
হ্যাঁ, দুটোই যাব, দুটোই যাব।
আচ্ছা, এই একটা নর, ঠিক আছে। এই এক জোড়া কবুতর দেখাচ্ছে আপনাদেরকে। ছাতিয়া পিলং বলছে নাকি এগুলোকে?
হুম,
ছাতি পিলং বলছে। মার্শাল্লাহ, দেখেন একবারে সেট কবুতর। নরটা হচ্ছে হলুদ আর মাদিটা হচ্ছে সাদা চোখ, এইটুকুনি শুধু পার্থক্য, তাছাড়া চোখ নাক নাক মুখ কালার সবই একই রকম। এই যে লেজও সাদা। অসাধারণ এক জোড়া কবুতর। বাজি দম কোনটার কেমন বলো একটু?
দম দুটোরই ভালো, কিন্তু এটার ঘন বাজি।
মাদিটার ঘন বাজি, আচ্ছা নটটার পাতলা বাজি, বুঝতে পারছি।
হ্যাঁ, আর এটার পাতলা।
এটা হচ্ছে ঘন বাজি আর হচ্ছে একটা পাতলা বাজি। আপনাদেরকে মোটামুটি হালকা পায়ে ফেদার আছে। লাল পিলং বলে এটাকে নাকি?
হুম, লাল পেলাম।
লাল পিলং একটা মাদি। মাশাআল্লাহ, কবুতরটা চোখ নাক মুখ সবই সাদা। বাজি টাজি বাজি হালকা না?
বাজে হালকা।
উড়ান
উড়ান উড়ান আছে ভালোই, মানে খুব ভালো না, মোটামুটি দুই মিডিয়াম,
মিডিয়াম শ্রেণী নাকি? মিডিয়াম রেঞ্জের কবুতর।
দুই আড়াই ঘন্টা মতন উড়ায়। তাও বান্ধে ওড়ানো নাই তো।
হুম হুম উড়ান ভালো না?
হ্যাঁ, উড়ন ফাইন, উড়ন বাজি উড়ান ফাইন।
মাদি কবুতর
এই কবুতরটা দুদিন থেকে উড়াচ্ছি, পর সাথে নে মোটামুটি উঠছে ভালোই।
নর,
হ্যাঁ,
এই হচ্ছে একটা নর।
কোনটা এটা? এটা মাদা।
না না, ও মাদি না?
হ্যাঁ,
আচ্ছা, টাইগার টাইপের একটা মাদি কবুতর। বাজি কেমন এটার?
বাজি পাতলা।
পাতলা বাজি না?
হ্যাঁ, তবে এক উড়ালে ঘন হয়ে যাবে বাজি।
উড়ালে ঘন যাবে।
হুম,
বাচ্চা কবুতর নাকি? কয় পরে আছে?
আইঘর আইঘর।
ও সাত পরা, সাত পরে আছে, সাত পরে আছে।
হ্যাঁ,
হালকা টাইগার ভাব আছে, পায়ের ফেদারও বেশ বড় বড় একটা মাদি, হলুদ চোখের। উড়াচ্ছ না কবুতরটাকে?
হুম, উড়াচ্ছি।
হুম, ঠিক আছে। এর কি উড়াচ্ছিল? উড়াও উড়াও।
না, যে বনু না বাইরের কাজ করা।
তো চলে যাবে যে উড়ালে।
এটা কি গিরিবাজ কবুতর এটা?
হ্যাঁ গিরিবাজ, অরিজিনাল গিরিবাজ,
হ্যাঁ, হ্যাঁ অরিজিনাল গিরিবাজ কবুতর এত বড় হয় কোনো দিন?
গিরিবাজ অরিজিনাল।
আর বাজি টাজি দেখেছো তুমি?
হ্যাঁ বাজে দেখেছি যে
কি বলো, এই কবুতর কোনোদিন গিরিবাজ কবুতর হয়? এত বড় কবুতর, এটা তো বিদেশি কি কি মনে হচ্ছে আমার কোনো।
ওরা জাত ধরেছে না, ওই তো বলেছে গিরিবাজ।
না, এটা গিরিবাজ কবুতর না, এটা কোনো মতে গিরিবাজ কবুতর না।
আ আ আ আ
জোড়া দিয়ে দিয়েছে।
থাক বাচ্চা রয়েছে সেই বাচ্চা। দুই চোখে
দুই চোখা সবুজ দোবাস ফুলোর নর মাদি, সবুজ দোবাস ফুলের একটা মাদি।
মাদা
বাজি টাজি কেমন এটার?
বাজে, ভালোই বাজে। ঝর্ণা কাটে দিয়েছি দিয়ে ওখানে উড়াই।
হুম,
আর যদি আপনার এই ঝর্ণা মানে এমনি যদি ন্যাচ থাকে না, তাহলে এমনি খেলে
তাই না? ঠিক আছে।
করা এরকম। এটা মাদা
এই এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এই এই নটটার বাজি কেমন?
নটটার পাতলা, এবার এরও ঘন হয়ে যাবে।
নটটা পাতলা আর ঘন হয়ে যাবে না উড়ালে।
হ্যাঁ কি বলবো, উড়ান ধরেছে তো
মার্শাল্লাহ, পায়ের ফেদার টেদার সবগুলোরই দুই দুই জোড়া, দুটারই বেশ বড় সাইজের,
কাটে দিয়েছি পায়ের ফেদার আরো বড় করো।
বড় বড় কেটে দিয়েছে পায়ের ফেদার।
দুটোরই
দুটোরই পায়ের ফেদার কাটা আছে, দুটোই হলুদ চোখ। এই এক জোড়া কবুতর, কবুতরগুলো উড়ালে অল্প কিছুদিনের মধ্যে ঘন বাজি হয়ে যাবে।
হুম ভালোই খেলছে
হুম, কেউ যদি নিতে চান এক জোড়া করে কবুতরগুলো দেওয়া যাবে। ছেড়ে দাও দেখি আস্তে করে। এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা।
ভালোই দম দিছে এই নটটা,
খুব ভালো হচ্ছে না?
জোড়া দেওয়া নাই তো, তা সেরকম ওড়াচ্ছে না, ফাইন উড়ছে।
হুম, তাই। কালার কি বলছে এটা, কি কালার?
আমরা খয়রা খয়রা বলি।
খয়রা বলো না তোমরা।
হ্যাঁ,
কালারটা কি ছাই কালারের মধ্যে, এটা কি কালার বলে এটাকে? নীলা সম্ভবত, এটা নীলা কালার। হ্যাঁ, নীলা কালারের একটা নর, খুব ভালো উঠছে কবুতরটা। বাজি কেমন এটার?
বাজি ভালোই, পাতলা বাজি, মানে একবারে খুব ঘন না, মানে উড়ুনি সুরকি বাজি, সুরকি।
বাজি কি সুরকি বাজি না হচ্ছে খাড়া টানে না?
হ্যাঁ, দুটো তিন গেট দিবে। জোড়া নাই তো কবুতরটা সেরকম উড়াচ্ছে না,
হুম, বুঝতে পেরেছি।
জোড়া দিয়ে উড়াতে হবে, পাখার ফেজার যোগ্য।
হুম, ঠিকই আছে।
বাচ্চা মাথা এ তাও মোটামুটি সাত পর।
সবজি বাচ্চা। হুম, সবজি একটা মাদি। এর বাজি টাজি ধরেছে?
হ্যাঁ, হালকা কেবল ফুটেছে খেলটা।
কেবল বাজি ফুটেছে না?
হুম,
সবজি মাদি কেবল বাজি ফুটেছে।
ঘন হয়ে যাবে সব কবুতর।
উড়ালে ঘন হয়ে যাবে না বাজি?
হুম, আর চার পাঁচ দিন ওড়ালেই ঘন হয়ে যাবে বাজে। কেবল মানে তৈরি হয়েছে এরা।
হুম, বুঝতে পেরেছি। উড়নের লাল থাবা একটা মাদি, ভালো উড়ে না?
ভালোই উড়ে কবুতরটা। হ্যাঁ।
কালারটা আনকমন কালার। এটা একটা মাদি কবুতর। পুরো কালারটা একটু দেখায় আপনাদেরকে। লাল থাবা, এটা লাল থাবা কবুতর। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর।